এখন আমি আপনাদের মাঝে যে এয়ারড্রপটা শেয়ার করব, এদের টোকেন কিন্তু অলরেডি বাইন্যান্সে লিস্টিং আছে, যেটা প্রাইস দুই ডলার প্লাস। সো আমি রিকোয়েস্ট করব কেউ এই অফারটা মিস করেন না। এখানে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন এবং আপনি চাইলে ডিপোজিট করে মানে স্টেক করে ইনকাম করতে পারবেন। সো এইখানে পার্টিসিপেট করার জন্য অ্যাট ফার্স্ট আমার পোস্টে যে লিঙ্ক আছে ওই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনি আপনার মাইসেস অথবা কিউব্রাইজের লিঙ্কটা পেস্ট করবেন। আর এইখানে মাত্র তেত্রিশ দিন পর কিন্তু আপনি এখান থেকে যে টোকেনটা পাবেন ওই টোকেনটা কিন্তু ক্লেম করে আপনি সাথে সাথে বাইন্যান্সে সেল দিতে পারবেন। সো এইখানে যখন আপনি লিঙ্কটা পেস্ট করবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। দেন আপনি সিম্পলি এখান থেকে আপনার মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে আপনার মেটামাস্ক ওয়ালেটে কয়েকবার পারমিশন যাবে, আপনি প্রতিটা পারমিশন অ্যাপ্রুভ করে দিবেন। এখানে কয়েকবার যাবে, ওদের যে নেটওয়ার্ক আছে নিজস্ব নেটওয়ার্ক, ওই নেটওয়ার্কটা অ্যাড হবে। সো যে কয়বার পারমিশন যাবে আপনি জাস্ট অ্যাপ্রুভে ক্লিক করবেন। যেহেতু আমি অলরেডি অ্যাকাউন্ট খুলছি এই জন্য আর এখানে অ্যাপ্রুভ আসতেছে না। এই যে দেন সাইন ইন মেসেজে ক্লিক করবেন। আমি সাজেস্ট করব আপনার যে ব্রাউজার আছে ব্রাউজারটা ডেস্কটপ মোডে দিবেন এবং মেটামাস্কের যে ওয়ালেট এক্সটেনশন আছে ওই এক্সটেনশনটা ইউজ করবেন। তাহলে এই যে সাইন ইন যে অপশনগুলো আছে প্রতিটা ই আপনি ইনস্ট্যান্ট অ্যাপ্রুভ করতে পারবেন। দেন আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে জাস্ট আপনি আর্ন অপশনে ক্লিক করবেন। আর্ন অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি ইউএসডিসি হোল্ড করে ইনকাম করতে পারবেন। এখানে যদি আপনি মিনিমাম দশ ইউএসডিসি হোল্ড করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি প্রায় আটটার বেশি টিপিসি যে পয়েন্ট আছে পয়েন্ট ডেলি পাবেন। এবং এখানে আরও অনেক ই আছে আপনি এখানে দেখতে পারবেন। মানে হোল্ড, আপাতত এই হোল্ডের বিষয়টা স্কিপ করেন, দেখি ভালো কোনো অপরচুনিটি হলে এটা নিয়ে আবার আরেকটা ভিডিও মেক করব। দেন আপনি এখানে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে কানেক্ট টু আর্ন, এখানে টুইটার ফলো করলে, আপনার ইসে টেলিগ্রাম গ্রুপ ফলো করলে, ডিসকর্ড ফলো করলে এবং ইউটিউব চ্যানেলে ফলো করলে কিন্তু এখান থেকে আপনি হিউজ পরিমাণ একটা পিটিসি পেয়ে যাচ্ছেন, টিপিসি। যে টিপিসির থেকেই কিন্তু আপনার পরবর্তীতে তারা তাদের যে ক্যাটি টোকেন আছে, কটি টোকেন আছে, ওই টোকেনটা কনভার্ট করে দিবে। আপনি জাস্ট এখান থেকে অথরাইজে ক্লিক করবেন, কানেক্ট সাকসেসফুল। দেন আপনি এখানে নিচে আসবেন, আবার নিচে আসার পর ক্লেম। সেমভাবে এখানে আপনার যে টেলিগ্রাম আছে টেলিগ্রামটা কানেক্ট করবেন, এখানে ডিসকর্ডটা কানেক্ট করবেন। দেন আপনি নিচে আসবেন। নিচে আসার পর এখানে ক্রিয়েট টু আর্ন নামে একটা অপশন আছে, আপনি জাস্ট স্টার্ট হিয়ারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি চাইলে আপনার টুইটারে একটা পোস্ট করতে পারবেন। পোস্ট করলে ওই পোস্টটা ভেরিফাই করলে এখান থেকে আপনি এক হাজার টিপিসি পেয়ে যাবেন। দেন আপনি নিচে আসবেন। নিচে আসার পর এই যে এখানে এই যে কিছু কুইজের অ্যান্সার আছে, কুইজের অ্যান্সারটা আমি পোস্টে দিয়ে দেবো। সো প্রত্যেকে ওইখান থেকে অ্যান্সারগুলো মিলিয়ে নেবেন। এবং এখানে শেয়ার আছে, আপনি যদি আপনার টুইটারে রিপোস্ট করেন, এই লিঙ্কটা আমি দেখাচ্ছি। I hope social টাস্কগুলো সবাই করতে পারবেন।
আর অনেক সময় দেখা যায় আপনারা নিজে থেকে একটু ট্রাই করেন না ভাই, আপনি যদি নিজে থেকে ট্রাই করেন সেক্ষেত্রে কিন্তু রিপোস্ট, এখানে শুধুমাত্র রিপোস্টের কথা বলছে, হ্যাঁ রিপোস্ট নাও, এই যে কমপ্লিট। এখান থেকে আপনি যে পিটিসিগুলো ইনকাম করবেন, ভিটিসি হয়ে যায় বারবার টিপিসি পয়েন্টগুলো ইনকাম করবেন, এগুলো এই যে এখানে আমার অলরেডি পনেরোশো পয়েন্ট হয়ে গেছে। সো যত বেশি পয়েন্ট ইনকাম করবেন এখান থেকে আপনি কিন্তু তত বেশি রিওয়ার্ড পাবেন। আমি আবারও বলতেছি, আর বেশি দিন না, মাত্র গতকালকেই শুরু হয়েছে, তেত্রিশ দিন পর কিন্তু এখান থেকে আপনি পেমেন্টটা পাবেন। এই যে ক্লেম অপশনও কিন্তু তারা দিয়ে দিচ্ছে এখানে।